হ্যালো, তুই কই আছ?
হ্যাঁ বলেন।
এই তাড়াতাড়ি অফিসে। হ্যাঁ তাড়াতাড়ি 2 মিনিটের মধ্যে অফিসে বি। আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা কি তোর?
এই আছি কোন রকম।
এই আসো কোন রকম তোর ইত্তেরা ফোন দিছি?
ফোন দিয়েছেন, মোর একটু কাম আছে, একটু গেলাম এক জায়গায় একটু।
হ্যাঁ, এক জায়গায় চাকরি কি আমার করো না আরেকজন আর করো?
না চাকরি তো আপনার করি।
তা আমার করলে আমার অফিসে থাকবি না? তা আবার উঠাইছো মাসটা সেটা জানো?
না যাওয়া হয় না, মাস শেষ হয়েছে, আমার তো খেয়ালই নেই।
কেটা কয়জন দিছে হ্যাঁ দেখছ তাই? হ্যাঁ তা পুছাইছে একটাও কারে কয়টা দিছে মাসে, কেটা কয়টা দিছে?
না তা
এদিকে এ মাসে কি খাতায় কি টাকা আইছে? হ্যাঁ তোর বেতন
যাও, আমি যাইতেছি, তাকে দেয় নামি তাই নামি নামিয়ে দেই কজনটা পাই।
ল্যাম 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 করিয়েন না, যাই একটু বেটা গরম দেন, গরম দিয়ে টাকা পয়সা উড়ে লইয়েন। আমার বেতন কি আর একখান নিতে মনে নাকি?
না এখন ঘটনা হয়েছে, ও বেড়ারা আছে একটু সমস্যার মধ্যে, মোর দ্বারা কইছে,
সমস্যা তো আমার দেওয়ার বিষয়, তোর সমস্যা কি আমি দেই না? তোর কি বেতন দি না? এখন বেটা সমস্যা দিবি তাহলে তোর বেতন দিম কি দিয়া?
এখন মোর দ্বারা যেন বুঝাই কইছে যে মই কাম কাজ নাই, বৃষ্টি বাদল হেলে দিতে কষ্ট হইতে আছে।
এখন তুমি কাম কাজ নেই কি করবে হেয়ে তো আমার দেখার সময় নেই। তুমি টাকা আনবা তোমার বেতন দেবো, টাকা আনতারবা তোমার বেতন দেবো, তাড়াতাড়ি যা, টাইম আধা ঘন্টা, এর ভিতরে টাকা লইবে নেই।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আল্লাহর বলা একটা চাকরি লইলে আমরা সুদ খুরের চাকরি, এলার আসিয়া কি কমু, যা কপালটাই খারাপ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। সালাম পরে দে, তুই মোর দেখে দোহান আটকাইছো, তুই মোর দেখে তো দোহান আটকাইছো।
না ভাই, ভাই না, ইয়ে ফোনে না ভাই, দোকান আটকেছে বলতে বোঝেন না, আপনার ভাবি আজ কতদিন ধরে অসুস্থ।
তুই খাতা দেখছো?
কয়টা
দেখছো খাতা? 3 মাসের সুদ বাহি। মুই মান মান সুদ করে চাকরি, মোর টাকা বুঝ দেওয়া লাগে, টাকা দে।
ভাই মুই সামনে মাসে যান ভাই, পুরো পেট করবো না ভাই।
সামনের মাসে লাগবে না বাবা, সামনের মাসে লাগবে না, তুমি মোর টাকা দাও এখন।
ভাই একটু ভাই, আপনার ভাবি অসুস্থ ভাই, আপনার ভাবি অসুস্থ, এটা বোঝেন আপনি কন
মোরে আজকে ঠাপাইছে, মোরে আজকে ঠাপাইছে, ও হইবে না, তুমি টাকা দাও।
ভাই, মানে তা পামো কই ভাই?
মুই টাকা না লই মুই যাবো না।
আরে ভাই আপনি বোঝেন না কা ভাই, আপনি বোঝেন না কা কন, ওদিক দিয়া মোর বউ অসুস্থ আজ প্রায় কয়টা দিন দেখেন আপনি।
মুই হ্যাঁ মোর দেহার বিষয় না, মোরে আজকে যে ঠাপাইছে মোর মহাজনে, মোরে টাকা না লই গেলে মোরে খাইছে আজকে।
ওরে আল্লাহ, মানে কমে যামু।
মোর টাকা দাও, মোর টাকা লই এবার যাম, সুদের টাকা দাও।
বউটা মেডিকেল ভাই, বউর পিছনে আমি টাকাগুলো সব খরচা করছি।
ওটা আমার দেহার বিষয় না। মুদ্রার বেহেস্তে যাও আর দোজকে যাও, জানাজা যেমন মাপ নাই, সুদের টাহায় বাবা মাপ নাই। টাহা দাও, টাহা লই অফিসে যাবো।
কত দেন দেখি।
তোমার দ্বারা পামইলে যাইয়া তোমার নাম সজল না?
হ ভাই।
সজল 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 সজল, তাই পাইছি। তোমার পামু আসল হলে 50,000 আর 3 মাসের সুদ পয়সা 15,000, এই মোটমাট 65,000।
ভাই তাহলে আমি যে ভাই কিস্তি দিলাম, হ্যাঁ তাহলে আমি তো লাভই তো দিলাম 60,000 টাকা, লাভ তো পাই কেমন কি লেখা নাই?
ও আমার বিষয় না, জানার বিষয় না, দেখার বিষয় না, মোর খাতা জালে আছে, তোমার হাইয়ে দেওয়া লাগবে।
আচ্ছা ভাই তাহলে আমি বিয়েলে আপনার ওই সারের লাগে আমি যাইয়া বিকেলে ই করবো মনে।
হ্যাঁ বিকেলে যাবা তুমি, মনে থাকবে তো?
হ
তা ফোন দিলে সাহেব ফোন দিলে তুমি ফোন ধরে রিসিভ করে কথা কয়ে সাহেবের দ্বারা দেখা করো, আর আমি কিন্তু বিকেল যাবো অনেক, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা যাও। মা আর কি কমু অনেক তাহা একজনের তো পাইলাম না।
মা মইল
এ আলামিন সাহেব, খবর টবর কে আছেন ভালো?
ও ভাই ভালো ভালো আছেন ভাই?
এ আল্লাহ রাখছে ভালো ভাই।
এই সুদ খরাইলে কেমনে টাকা দিয়ে মনে কমে দিয়ে পাম মনে আল্লাহ জানে।
কি মনে ভাই বুডুর বুডুর হারেন কি ভাই যান, টাকা পয়সা ভাই করেন,
ভাই কি টাকা দেবো, দোকানে বেচা কিনে নাই বোঝেন, এখন তো অবস্থা খারাপ পুরাই। কিন্তু আমি আইছি না তো একটু কইয়াও আর না আর কিছু না, টাকা পয়সা তো সব খরচ করে লাইছি।
টাকা খরচ হয়তো মোর দেওয়ার বিষয় না ভাই, ও মাস শেষ। আর আপনি বোঝেন না, সুদের টাকা কোনো মাপা না তো, আর ইয়া একদিন পরেও নেওয়া যায় না, মাস শেষ মাস শেষই দেওয়া লাগে।
আমি আইবেন আমি আইবেন না তুমি জানি না ভাই।
না না জানলে কিছু করার না, আমি বলছি আপনি টাকা ম্যানেজ করেন। এখন আপনার খাতাটা দেই একটু। আপনি আলামিন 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 আলামিন, এই পাইছি। ওরে আল্লাহ, আপনার দেওয়া হলো 5 মাসের সুদ বাহি।
ভাই ঝামেলা ছিলাম এই জন্য তো দিতে পারি না ভাই, আর আপনি যে আইবেন হ্যাঁ তো জানিও না
জানাই নাই গেছে, বোঝেন না? জানাল তো আপনার ধরাটকে বলাইতেন আগে। ওইসব নাটক ফাটক করে কোনো লাভ নাই, টাকা দেন, টাকা লই অফিসে যান ভাই।
ভাই। যতই যে কয় না আজকে টাকা দিতে পারবো না ভাই, আজ সব মই মালটাল রেখে বা টাকা ভেঙে লাইছি।
টাকাটা কামান, টাকা জানান দেখতে পারবেন না, বিকালে অফিসে যাইবেন, সাহেবে ফোন দিলে ফোন রিসিভ করে অফিসে যাইবেন। আর সজলের কইয়ে যে সজল টাকা পায় না অফিসে যায় বিএল, আমরা সব একলা অফিসে যাইয়েন, আপনি বিকালে অফিসে কথা হইবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যেমন
আচ্ছা গেলাম।
ধর তোরি কি ঝামেলা পড়লাম, টাকা উড়াইলাম 60,000, দিলাম 80,000, এখনো সুদের টাকার জন্য প্যারা দে। আর ভাল লাগে না, আজ একটা ফয়সালাই করবো যা, আর ভাল লাগে না।
ওরে শালা, তবুই তো খুঁজি, দুই শালা এক লগে খারা পাইছি আজকে।
ওই দিয়ে সুদ করে ম্যানেজারটা। এ মুই কমনে যাম।
ওটা এই খারাপ এই হাতটা কই দেখছি দুইটা রাখলে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
এ বড় এই এই এটা কি হরে দিব?
একটু মুততে লো।
আর পরে মত ওঠ।
ও ভাই, ওই মোর মুখে সব মাইককে যাইবে, আমি এখন ঢিলে কুলু বানতে পারেন? মুই হেলে ব্যবহারটা করে উঠতাম।
দেখছো হালার হালার মরতে হের ঢিলা কুলু বলে মোর দেওয়া লাগবে, এটা বলে পথা। এবারে ওঠ ওঠ ওঠ, মূর্তি এনে এদিকে এদিকে আয়, এদিকে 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 আয়।
আরে মুততেও পারবো না তোমার ফানে, দূর হবে সেন্ডি আটকাইলেই তাই।
ভাই ছাড়েন মুই।
আরে রাখ, খাড়া এনে এনে দুই একখান সোজাই খাড়া। এখন দেখলে একটু খাড়ান। আমার নাম সবুজ না?
জি
আর আমার নাম ফসল না?
হয় হয়। কি সে?
টাহা আনছেন হ্যাঁ, আনার সময় মনে আর লেখেন না? 6 মাস সুদ দেয় না, টাহা আনলে যে খবর নাই আপনাকে। আর এদিকে সেদিকে হারা জায়গায় বিশ্রিয়েছি আপনাকে, ওই বরিশাল বিশ্রিয়েছি, ওই না নলছিটি বিশ্রিয়েছি, ওইদিকে বিশ্রিয়েছি, কোন আপনাকে পাই না। তোমরা টাহা আনছো 6 মাস হয়ে গেছে, তোমার ঘর দেওয়া সাক্ষাৎ নাই, ঠিক আছে? মোর টাহা দাও আর নাহলে মোর লগে লও। তার তোমরা যা শুরু করছো এতে কি কম তোমাকে ধারে। বিয়ে হচ্ছি তো অল্প কয়দিন হয়েছে, নতুন বিয়া, একটু হালি আছে, হালিক গো লাস্টে মহাজনার দ্বারা তোমাকে সিনপাটার লেগিয়া মহাজনার দ্বারা দিয়ে দেওয়া লাগবে মোর হালিক ঘরে।
ও না ভাই, আমি এখন টাকা দিতে পারবো না, কারণ আমার এদিকে দুনিয়াদারির কাম কাজ, ওই টাকাটা।
হাতে কাম নাই। এদিকে ওদিকে ল ল ল ল, দোনো জনে দাদো, দোনো জনে দাদো মোর অফিসে দাদো।
আরে আরে মে ভাই,
আরে don't touch me.
আরে ওই ইংরেজি ফুটে অফিসে যাইয়া।
আরে মে ভাই,
এই মে, এই আপনি আমার
আরে মে ভাই,
আরে ল আগে আয় অফিসে, মোর চাকরি, মোর চাকরি।
আজকে অফিসে যাই, তোমার চাকরি শুয়াম। আরে কার কলার ধরছো?
ছাড়েন।
কার কলার ধরছো?
আরে ল আয় অফিসে ল।
হ্যাঁ চেনো না কইলো, আমার কল চেনো না, আমার কল চেনো না।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
এই যে কলার মলার ধরো, একাল কলে সাইছে দিম, সাইছে দিম কইলো।
এই কি হয়েছে?
সালাম আলাইকুম সাহেব, এই দুজন আনছি, এই দুজন আনছি।
এই থাম, কি কালার করতে আচ্ছা
এই হ্যাঁ বলে বহ বহ বহ।
কি তোমার খবর দেখি?
এ কেমন লোক রাখেন? আমি কেমন লোক রাখছেন?
এই এই কথা কবি না, বলে বহ
এই এই থাম, এই
কলার ধরে আমার
বলে বহ
বাবা রে বাবা, তুই সর।
আরে মহাজন সাহেব দেখেন ওদিক দিয়ে আমরা আইছি।
বউ আগে বউ, বউ আগে বসো, আগে বসো।
বলে বলে বহ বহ বলে।
কি তোমার সমস্যাটা কি?
সমস্যা।
চশমা ফুটাইছে, আবার চশমা ফুটাইছে, চশমা খোল।
হালার এখন যে মনটা চাই যে উল্টেই পাল্টাই হালার কোথায় কেন তো তাম হেলে আমার গায়ে আমরা যাইতে শালার এই এবার যদি ধরিয়ে নে মা হাজন মানুষ সব হালার কেন মাইজগো।
এই এই তোর চশমা খুলতে কইছিস না, চশমা খোল, খোল খোল খোল, চশমা খোল।
এই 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 তুই যা, তোমার সমস্যা কি?
ভালো চশমা পরে দিয়েছে মহাজনের সামনে।
হালার দুর্নীতি সবাই ধর্ম আছে, আর এই সুদ করে হালার হে ধর্মটাও নাই, চশমা চলতেই পাইছে এটাও নাই।
এই এই স্যার, এই কি কথাবার্তা বলো? কি কেমন ধরনের কথাবার্তা বলো?
এই
টাকা নেওয়ার সময় নিছে গেল, তার এই কথা বলো নাই, এখন সমস্যা কি তোমার?
টাহা দে, টাহা দে।
এই খারাপ না, এখন এই দুইটা নাইলে লইস, আর দুইটা কই?
আর দুটোর তো বিয়ে লাওয়ার কথা কইছে মহাজন।
তা বিয়ের আগে ফোন দাও না কেন? বিয়ে কয়টা বাজে? আবার আইবি কবে? আমার আবার কাজ আছে না, আমি যাবো না। আর সারাদিন অফিসে বই থাকবো, 10 টাকা ইনকাম করে আনি দিতে পারো না।
শালার শালার আমার চাকরি যায়, আমার চাকরি খুঁয়ে এলাম।
কাম হরো সুদের ব্যবসা, হে আবার চাকরি
আমি ভালো বেতন পাই এই চাকরিটা ভালো। হ্যালো
হ্যালো,
এ আলাম মিয়া, তুমি কমনে
এ আইতেছি কে?
কে তোমারে তোমার কইয়েছিল যে মাঝ রাতে তুমি বিয়েলে যাবা, তুমি নিজের মনে কইছো না?
হ্যাঁ হ্যাঁ আইতেছি, তুই আর তোর মহাজন পিঠে তেল মাখ।
তেল মাখু মানে?
কারে লইতেছি দেখবে না তোকে পিঠে তেল মাখি তোরা।
এটা আবার কেমন কথা? টাহাও দিছি মোরা আর পিঠে তেল মাখু মোরা। আচ্ছা তুই কারে লইয়া লইয়া যা।
মাদ্রাসে 60,000 আনছি, 80,000 টাকা দিছি, এখনো মোগো ইয়ে পেরা দে, মোর দোকানটা ঠিক মতন খুলতে পারিনি।
তুই আনছো কত?
আমি আনছি 65,000, আমি 60,000 দিছি, তো 5,000 পাইবে।
দেশ কত?
তারপর আমাদের দাবি কথা 60,000।
জানেন না, জানেন না, এই টাকার জন্য মোর বোর সোনা গয়না তোমার চাই,
আমরা জানেন না এই জায়গায় কিছু ই আছে।
ওরা এমন সুদ,
আমার বউ অসুস্থ,
এত সুদ খায়।
সুদের অফিস কোন জায়গা?
আমার বউর পিছনে আমি
এই তো এই দিন যাইতেছে, মোর আজকে পেরা দিয়ে গেছে, এই দিন তো আমরা লইছি, এখন আজকে আমরা লইছি, যে কোনো একটা ফয়সালা দিয়ে গেছে।
ল তা হে অফিসে যাই। চলো
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই মাহাজন আইসি দেই।
বন
বলছি, খবর কি?
বসেন।
খবর কি বল?
কি মাদ্রাসার এরা কি আমরা লইয়াইছে?
লই এসে তুমি বলে এলাকায় সুদের ব্যবসা শুরু করে দিয়েছো। সুদ দিয়ে তো এলাকায় সব নানা সানি বানাচ্ছি লাগিয়ে দিয়েছে।
আমরা কইছে কেটা যে আমি সুদের ব্যবসা করি?
তা সুদের ব্যবসা না করলেও আমি মুড় মুড়ে খাই না, জল খাই।
আমি টাকাই দিয়ে টাকা নিই।
হ্যাঁ, এ হলে তোমার হইলে এই কথা, এই যা টাকার দিকে তুমি এই যে টাকা বাড়তি দিয়ে এই বাড়তি নিতে আসো, আর এই যে মানুষগুলোর হয়রানি করতে আসো এলাকার। এই তোকে কাটটা কাটা এই তোকে
এই মাদারের এই খাতাটা দেখা, কার্ডে কয়টা নেছে কয়টা কি দেছে, এটা দেখা, এটা
তো দেই আমি দেই।
মানে মাদ্রাসা দেখাইতেছে আপনারে।
দেখা যে কত টাকা নেছে কয়টা টাকা দেছে।
এই দেন, এই যে সজল 50,000, তারপর আলামিন 30,000, সবুজ 20,000, ফয়সাল 40,000, আনিস 80,000, সালাম 25,000, হাফেজ 1920,000।
এইটা মাতবার সাহেব এই টাকা আমার দায় দিয়া সে হাওলাত নেছে। এখন দেখেন আমি এই জায়গায় কোনো জায়গায় সুদের টাকা লেখা আছে কিনা খাতায় দেখেনি কোনো জায়গা, আমি তো কোনো জায়গায় সুদ বলতে কোনো টাকা নিই নাই।
না এই টাকা তুমি
এরপর হাওলাত দিছি, বিপদে পড়ছে তখন আমার কাছ থেকে হাওলাত নেছে। এই টাকাটা আমি চাইতে পারি না, এই জন্য আর কি ওরে পাঠাইছে টাকা কটা উঠে লিয়া। এখন তারা বলতেছে যে আমি সুদ খাই। দেখেন টাকা দিয়ে টাকা চাইছে, আমি কি সুদ খাইছি?
মাতবার সাহেব, এই যে মাতবার সাহেব দেখেন আমি কোলায় দিয়ে উঠছি, এই দেন এই আমার মারিয়া মারতে মারতে লইছে লঙ্গি বন্ধ সিরিয়া লাইতেছে।
টাকা তুমি কি সুদে নেছো না এইতে নেছো, এমনি নেছো?
না আমি তো আইয়ে হেরদার কইছি যে আমি এইভাবে কাজ করমু, এই কোলার একটু কাজ করমু, তো আমার তার টাকা পয়সা না, আমার কিছু টাকা লাগদেন। হে কিভাবে দেশে হে জানে, সুদে দেশে না এমনি দেশে। আমি তো মনে করছি পরে দিয়ে দিবি
মাদ্দা সাহেব, আমি 60,000 টাকা নিছি, হে সুদের কথা কই নিছে, ঠিক আছে, 80,000 টাকা দেওয়া হয়েছে।
তোমার হলো হ্যাঁ
এরপরে যাই আমার পেরা দিতে আছে, তুমি দোকান বেচতে দাও, নাহলে বোর সোনা গয়না বেচতে দাও, যেমনি পারো হেমনি তুমি আর সুদের টাকা 20,000 টাকা বেশি দিলাম কি, এখন সুদের টাকা লইছি।
আর তোমার টাকা পামু দেখতে তো চাইছি।
আর এমন লোক,
আর এই যে ম্যানেজার, এই হে যাইয়া দৈনিক মরে পেরা দেবে, রাস্তাঘাট যেখানে পাইলে হেনি ধরবে।
এই যে লোক আমার কলার দড়িয়ে টানিয়ে টানতে টানতে লই গেছি, টানতে টানতে আনছে তো আনছে, আমার একটা চশমা চো দিছে, সেটা পাড়া ইনফেলাই
এখন যা হোক আমি কিছু করিয়ে যাই।
শোনেন, টাকা যদি একজন দান নেয় সে টাকা কি চাইতে পারবে না?
দিছে।
এই নামে কোনো প্রমাণ আছে কিনা দেন, আমি সুদের টাকার কোনো প্রমাণ আছে কিনা?
না
সুদ লেহা নাই, সুদ লেহা নাই, মাদ্রাসা সুদ লেহা নাই, সব আসল টাকা, সব আসল টাকা, আমি আসল টাকা আনতে গেছি।
হাওলাত নিলে সে সময় টাকা দেবে না। দেখেন।
আচ্ছা বাবু আমি দেখতে আছি। এ তোরা টাকা আনছ কেমন কর? তোরা টাকা আনছ কিভাবে?
এই দেখেন এই মাদ্দার সাহেব, এই আমি যে সুদে টাকা নিছি, এই দেখেন এই পুরোটা লেখা আছে সুদে টাকা দিছে।
ওই যে প্রত্যেক মাসে মাসে লা।
আমরা কি মিথ্যে কই?
হ্যাঁ তুমি নিছো সুদে?
আমার সুদ দিয়েছে না না দিয়েছে আমি বলবি না, আমার কইছে যে টাকা নাও তুমি মাসের পর দিয়ে দেবা। পরে আমি 50,000 টাকা আনছি, আনার পর আমি দিয়েছি, তারপর আমাদের কাছে দাবি করে, আমার কাছে বলে আর টাকা পেবো।
এখন এই যে যে কয়জন টাকা পায় আর জানে সে তো বুঝি সবই সুদের, সুদের টাকা। তোমরা তো কও সুদ আমরা খাই না, হ্যাঁ এত সবই খাইতে আছে সুদ। এখন এই এলাকা তো তুমি শেষ করে এলাইতেছো, ধ্বংসের পথে নেছো।
শোনেন মাতুব্বর সাহেব, আমি তো অল্প কয়টা টাকা, এখন কম বেশি যদি আমি না নেই তাহলে আমি বা চলবো কি দিয়ে? আমার এই টাকাটা ব্যাংক তুলি কিছু টাকা হইতে না, আমি সামান্য কিছু টাকা কোথায় দিয়ে বাড়তি নেই, কথা বলতেন এই দিয়ে আমি চলি। এখন আপনি কি করেন আমার কইতে পারেন, কোনো সমস্যা নেই, আমি যেটা সত্য স্বীকার করলাম।
মাতবার সাহেব, সামান্য কিছু যে নে, একটা লোক যদি 50,000 নে, যদি 1 লাখও দেয়, কিন্তু তারপরও তার 50,000 শেষ হয় না, কিন্তু এটা সামান্য ব্যবসা কিভাবে?
আবার একটা কথা শোনেন,
আরে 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 কি তোমাকে টাকা বেশি নেওয়া হয় নাই, টাকা বেশি নেওয়া হয় না তোমাকে দেখিয়া,
আলামিন একটা লাঠি লইয়া তুই, আমি দেখতে আছি।
তুই থাম,
লাঠি আনতে আছে, কিন্তু আমার 60,000 80,000 দিছি, এই একটা ফয়সালা করবে না, এর ফয়সালা করি এরপর
হ্যাঁ আমি এই দেখতে আছি, দাও
টাকা বেশি নেওয়া হয় না, একজনের টাকা বেশি
যাইবেন।
আমারটাও ফয়সালা করবেন, আমারটাও।
নেওয়া হয় নাই।
টাকা আবার নেতা আবার লাগবে না তোমাকে টাকা।
ফয়সালা যদি না দেন আজকে যাই না আপনারও আমার দোকানে মাল উঠে তেরি নিয়ে।
হ্যাঁ তুই নিয়েছো কত?
না না এ চরম
আমি নিয়েছি 50,000, দিয়েছি 45,000 দিয়েছি, আর 5,000 পাইবে।
দেছো কয় হাজার?
মানে দাবি করে আমাদের বলে আর পাইবে বেশি।
এই বেশি হবে। আর তুমি নিয়েছো কত?
আমি 60,000 নিছি, 80,000 দিছি।
হ্যাঁ তুমি
আমি টাহা নিই নি, আমার নাম মিথ্যে কয়।
এই তুই নেও নাই? নেও নাই তাহা? নাম আছে নেও নাই?
ওই জায়গায় ওই যে কোন প্রমাণ আছে?
আছে।
মাতবার ও নেছে, মোর সাক্ষী আছে, মুইও জানি ও নেছে, ও নেছে, মোরটা কইছি কয়েকদিন।
নেও নাই? নেও নাই তুই? তুই নিস কত?
20,000 মাতবার সাহেব।
হ্যাঁ আমি কত
টাকা নিবি শুধু? নিবি নিবি নিবি
চাকরি লাগবে না, মোর জীবন লইয়ে ফলাই।
নিবি।
ওই হেলে গেলে, ওই হেলে গেলে।
এই এই কান্দা কান্দা কয়টা কান্দা? এই কান্দা, এই কান্দার, এই কান্দার, কান্দার, এই তারতা হে তারতা হে কান্দার।
না না,
হ্যাঁ বাস দিবি না, সুদে নিমু না।
জীবনে আর সুদে নেবো না।
এই আচ্ছা ঠিক আছে। এই তুই আজ ক যে জীবনে সুদে আমি টাকা লাগাম না।
না মাতবার সাহেব, আর কোনোদিন সুদে টাকা লাগবে না, আর জীবনে সুদে টাকা লাগবে না।
না কান্দার কান্দার কয় সুদে আর জীবনে টাকা লাগাম না। আচ্ছা এই তোকে টাকা আমি সব দিয়ে দেবো, তোকে আসল টাকা ওই যে তোমার ওগুলো অর্ডার নেছে সব টাকা আমি তোমার দিয়ে দেবো, আসল টাকা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা মাতবার সাহেব, আর কোনোদিন সুদে লাগাব না, সুদে আর জীবনে সুদে টাকা লাগাব।
আর সুদে লাগাবো না, সুদে কেউ খাবাও না। আচ্ছা ঠিক আছে।
মাতবরের জয় হোক, মাতবরের জয় হোক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যে যেখানে আছেন সবাই শোনেন, সুদে টাকা লাগানো হারাম আর নেওয়া হারাম। সুদে কেউ টাকা লাগাবেন না আর সুদ কেউ নেবেনও না। নেওয়া হারাম আর দেওয়া হারাম। এই ব্যবসাটা কেউ করবেন না দয়া করে। আল্লাহ হাফেজ।
সুদে যে কি হয় হ্যাঁ তো দেখছেন, সুদের সালিসি, সুদ নিলে কিন্তু এইভাবে অবস্থা সবাই দিন হইবে।
সবাই সতর্ক থাকবেন।